এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটাও আমরা দেখতে চাই। আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন, সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন। কোনো মব জাস্টিসকেই আমরা সমর্থন করি না। আমাদের মেয়ে আসিয়াকে দুনিয়া থেকে অত্যন্ত পাশবিকভাবে যারা বিদায় করেছে, আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে, তার মা বাবাকে সহানুভূতি জানাতে, আপনাদেরকে সহানুভূতি জানাতে। আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বাম দিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য, যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন, জনাব মোবারক হোসেন, এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন। আমরা এসেছি, আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি, তাদেরকে সান্ত্বনা দিতে এসেছি, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি। আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয়, আসিয়ার বিষয়টা তো অবশ্যই, এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে, আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন, সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন, যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদেরকে ঘৃণা করে, সমাজ ওদেরকে বয়কট করে। আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি। আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটাও আমরা দেখতে চাই। তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে, দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এইরকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে। দেখেন, আমরা আসলে বিচার বহির্ভূত কোনো কিছুই আমরা চাই না, কিন্তু পাবলিকের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা পাবলিকে তাদের মতামতকে, তাদের আবেগকে প্রভাবিত করে। তবুও আমরা সর্বাবস্থায় বলি যে আপনারা ধৈর্য ধরুন, আইন শৃঙ্খলাকে সহযোগিতা করুন এবং বিচারকে তার আপন গতিতে আগাতে দেন, সেটার মধ্যেই কল্যাণ বেশি আমরা মনে করি। এটা তো শুধু এখানে না, মব জাস্টিস তো আগে যুগ যুগ ধরেই চলে আসছে। আমরা কোনো মব জাস্টিসকেই আমরা সমর্থন করি না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।